আমরা আজকাল কতটা অমানুষ হয়ে উঠেছি আর কতটা কতটা অসভ্যজাত হয়ে উঠেছি, যা এই ভিডিওতেই আমরা দেখতে পেয়েছি। কালকে সাতক্ষীরা ঘটে যাওয়া এই ঘটনাটি আমাদের সকলের হৃদয় একটি একটি বিশেষভাবে নাড়া দিয়ে গিয়েছে। বিশেষ করে যে মানে একটি মানসিক ভারসাম্যহীন মেয়েও যে আজকে বাংলাদেশের মধ্যে নিরাপদ নয়, সেটাই আমরা দেখতে পেয়েছি। কি নির্মমভাবে এখন এই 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 মানুষগুলা কিভাবে আবার সমাজে উঁচু করে থাকে, আজকে আমার বলার কোনো ভাষা নেই। তীব্র নিন্দা জানাচ্ছি আর সাতক্ষীরা প্রশাসনের থেকে কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমার ভিডিওটি যে দেখে থাকেন আপনারা সকলেই কমেন্ট করে জানাবেন কত জঘন্যতম কাজ, কত নির্মম একটি কাজ। সমাজে এত বিশৃঙ্খলা, এত নোংরাচারিতা হচ্ছে যা বলার মতো আর কোনো ভাষা নেই।